লোকে কে কি বলবে এই কথা ভেবে আমরা আমাদের স্বপ্নগুলো পূরণের চেষ্টাই করি না। আমরা ভয় পাই, লোকে হাসাহাসি করবে, লোকে নিন্দা করবে, লোকে আমাকে নিয়ে সমালোচনা করবে। আরে বন্ধু, আপনি তো ভালো কাজ করছেন, আপনি তো নিজেকে ডেভেলপ করছেন, আপনি তো কারোর ক্ষতি করছেন না, আপনি তো অন্যায় কাজ করছেন না, তাহলে ভয় পাচ্ছেন কেন? লোকে কে কি বললো না বললো কেন শুনতে যাচ্ছেন? আপনি আপনার কাজ করে যান, মন দিয়ে করুন। যখন আপনি ওই কাজে সফল হয়ে উঠবেন, যখন ভালো কিছু আপনি অর্জন করবেন, দেখবেন ওইসব সমালোচক নিন্দুকরা না জাস্ট চুপ করে গেছে, আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়েছে। একটা কথা আছে না, সব ভালো যার শেষ ভালো, শেষটা আপনার ভালো হবেই। আপনি কেন নিজেকে দুর্বল করে তুলছেন? কেন নিজেকে চার দেওয়ালের মধ্যে আটকে রাখছেন? নিজের বিকাশ ঘটান, নিজেকে মোটিভেট করুন। মানুষ পারে না এমন কিছুই হতে পারে না, আপনি পারবেন। আর আজকের এই দুঃখ, কষ্ট, যন্ত্রণা, এসব কথাগুলো আপনার কেউ শুনবে না। কবে শুনবে জানেন? যখন আপনি সত্যি ভালো কিছু করতে পারবেন, যখন আপনি ভালো কিছু অর্জন করতে পারবেন, যখন সফল ব্যক্তি হয়ে উঠবেন, তখন দেখবেন সবাই এসে আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়েছে, সবাই আপনাকে বসার জন্য চেয়ার ছেড়ে দিয়েছে, আর আপনার অতীতের ওই সব দুঃখ কষ্টের কথাগুলো শুনতে চাইছে। এখন কেউ শুনবে না, কারণ আপনি এখন ব্যর্থ, আপনি এখন সফল হতে পারেননি কাজে। তাই এটাই বাস্তব। হ্যাঁ বন্ধু, বাস্তবটাকে বোঝার চেষ্টা করুন। তাই শুধু শুয়ে শুয়ে স্বপ্ন দেখা নয়, স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করুন। লোকের কথা বাদ দেন, লোকের কথায় কি আসে যায়? আপনার যেটা পছন্দ আপনি সেটাই করুন, আপনার মন যেটা চাইছে সেটাই আপনি করুন। শুধু একটা বিষয় খেয়াল রাখবেন, যেন এটা অন্যায় কাজ না হয়, যেন এতে অপরের ক্ষতি না হয়। ব্যাস, আপনি আপনার মতো করে আছেন, আপনি আপনার মতো করে চলবেন। আর এই পৃথিবীতে না আপনি সবাইকে খুশি করতে পারবেন না। আপনি যদি ভেবে থাকেন যে সবাই আমার প্রশংসা করবে, সবাই আমাকে ভালো বলবে, যদি আমি চুপচাপ থাকি, যদি আমি তাদের মতো করে চলি, না বন্ধু, কতদিন আপনি এভাবে থাকবেন? আপনার মনই তো চাইছে না, আপনার মনই তো চাইছে না। আপনার মন যেটা চাইছে আপনি সেটাই করুন। আপনার স্বপ্নগুলো বাস্তবায়িত করার চেষ্টা করুন, ভালো কিছু করে দেখান, স্বনির্ভর হওয়ার চেষ্টা করুন। অপরের উপর নির্ভর হয়ে নয়, নিজের থেকে কিছু করতে হবে। আপনি যখন নিজের থেকে দশটা টাকা রোজগার করতে পারবেন, তখন সেখান থেকে আপনি অপরকে দুটো টাকা দিতে পারবেন, দান করতে পারবেন। সেই সামর্থ্য, সেই ট্যালেন্ট তো আপনার মধ্যে থাকা চাই। বন্ধু, আমি আপনার ভালোর জন্যই বলছি, একটু বোঝার চেষ্টা করুন। কেন নিজেকে গুটিয়ে রেখেছেন? কেন নিজেকে আড়াল করে রেখেছেন? আপনার প্রতিভার বিকাশ ঘটান। আপনি অনেক ভালো মানুষ, আপনি এই সমাজকে, এই দেশকে অনেক কিছু দিতে পারেন, আপনি অনেক ভালো ভালো কাজ করতে পারেন। তাই বলবো কি, চার দেওয়ালের বাইরে বেরিয়ে আসুন, নিজের প্রতিভার বিকাশ ঘটান, ভালো কাজ করুন, নিজেকে মোটিভেট করুন, নিজেকে ডেভেলপ করুন। জয় হোক আপনার। ভালো থাকবেন।